আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ মোত্তাকিন বিল্লাহ, পূর্বাচল আমেরিকান সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। পূর্বাচল আমেরিকান সিটির বৈশিষ্ট্য ও কেন আপনারা পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করবেন, এই বিষয়টা নিয়ে আমার ধারাবাহিক ভিডিওর আজকের অংশে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পূর্বাচল আমেরিকান সিটিতে আপনারা প্লট কিনে সাথে সাথেই শুরু করতে পারেন বাড়ি নির্মাণের কাজ। অলরেডি কিছু ক্লায়েন্ট আমাদের এখানে হাই রেঞ্জ বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি, কটেজ বাড়ি, এছাড়াও হলিডে হোমসের কাজ শুরু করে দিয়েছে। আরও 250 জনের মতো কাস্টমার যারা অলরেডি বাড়ির ডিজাইন কোম্পানিকে জমা দিয়েছে। আপনারাও এখানে প্লট কিনে সাথে সাথে বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিতে পারবেন।
রাজধানী শহর ঢাকার যানজট ও অপরিকল্পিতভাবে গড়ে তোলা আবাসন ব্যবস্থা যখন মানুষকে হাঁপিয়ে তুলেছে, ঠিক তখন পূর্বাচল আমেরিকান সিটিতে আমরা প্রকৃতিকে সাথে নিয়ে পরিকল্পিতভাবে গড়ে তুলছি আগামীর শহর। আমাদের সম্মানিত গ্রাহকেরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে হাই রেঞ্জ বিল্ডিং সহ নানান রকমের বাড়ি নির্মাণের কাজ। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে অথবা অবসর সময়ে পরিবারের সবাইকে নিয়ে একটু ভালো সময় কাটাতে অনেকেই এখানে গড়ে তুলছে হলিডে হোমস ও নানান ডিজাইনের বাগান বাড়ি। বাড়ি নির্মাণে রেজিস্ট্রেশন কস্টের সাথে আপনাদের প্রয়োজন হবে পূর্বাচল আমেরিকান সিটি থেকে প্রদেয় অ্যালটমেন্ট ও পজিশন লেটার, যা আপনারা রেজিস্ট্রেশন ও ইউটিলিটি কস্ট পরিশোধের পর কোম্পানি থেকে গ্রহণ করতে পারবেন। জমির দামের সাথে রেজিস্ট্রেশন ও ইউটিলিটি কস্টের খাতগুলো হচ্ছে রেজিস্ট্রেশনের কস্ট, মিউটেশনের কস্ট, ভ্যাট, বাউন্ডারি ওয়াল ও নেমপ্লেটের কস্ট, সিকিউরিটি ও মেইনটেন্যান্সের কস্ট, ওয়েলফেয়ার ফান্ড, এছাড়াও ইউটিলিটির মধ্যে ওয়াটার, ইলেকট্রিসিটি ও সুয়ারেজের কস্ট। যেহেতু পূর্বাচল আমেরিকান সিটির অবস্থান ড্যাপ বা ডিটেল এরিয়া ম্যাপের বাইরে, তাই পূর্বাচল আমেরিকান সিটিতে বাড়ি নির্মাণের জন্য পারমিশন নিতে হবে কাঞ্চন পৌরসভা থেকে। নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির পারমিশন নিয়ে পুরো প্রজেক্ট জুড়ে করা হয়েছে বিদ্যুতায়নের ব্যবস্থা। তাই আপনার রেডি প্লটটিতে এখনই বিদ্যুতের লাইন প্রদান করা সম্ভব। পানির চাহিদা পূরণে বর্তমানে ব্যবহার হচ্ছে সাবমার্সিবল ওয়াটার।
খুবই অল্প সময়ের মধ্যে পুরো প্রজেক্টটি ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবি এর কনসালটেন্ট দ্বারা ডিজাইনকৃত ওয়াটার অ্যান্ড সুয়ারেজ সিস্টেমের আওতায় চলে আসবে। নতুন করে গ্যাস লাইনের পারমিশন না দেওয়া পর্যন্ত আমাদের পরিকল্পনা ডাম্পিং আকারে প্রত্যেকটা বাড়ির গ্যাসের চাহিদা পূরণ করার। আপনার বাড়ি নির্মাণের কাজটি আরও সহজ করতে আপনার সার্বিক সহায়তায় us bangla কর্তৃপক্ষ বদ্ধপরিকর। বাড়ির ডিজাইনিং কিংবা কাঞ্চন পৌরসভা থেকে পারমিশন কিংবা যে কোনো ধরনের সহায়তায় আপনারা সরাসরি কথা বলতে পারবেন পূর্বাচল আমেরিকান সিটির প্ল্যানিং ডিপার্টমেন্টের সাথে।
দাঁড়িয়ে আছি পূর্বাচল আমেরিকান সিটির লেকের ধারে। পূর্বাচল আমেরিকান সিটিতে আমরা 150 ফিটের একটি লেক কমপ্লিট করেছি, যেটির দৈর্ঘ্য হচ্ছে 8 কিলোমিটারের। এই লেকটি পুরা প্রজেক্টে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দিয়ে গিয়েছেন। দুই সাইডে আমরা করেছি 15 ফিটের ওয়াকওয়ে এবং যেখানে আমরা লাগিয়েছি দেশি বিদেশি নানান রকমের গাছ। ভিউয়ার্স, বাংলাদেশের প্রাইভেট সেক্টরে কোনো রিয়েল এস্টেট কোম্পানি কিন্তু এত বড় কোনো লেক কমপ্লিট করতে পারেনি, যেটা আমরা করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই লেকটির অবস্থান।
ভবিষ্যতে পানির ফ্লো যাতে কখনোই বাধাপ্রাপ্ত না হয় সেজন্য পূর্বাচল আমেরিকান সিটির লেকের গভীরতা করা হয়েছে 100 ফিটের। সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে এই লেকটিকে গড়ে তোলা হচ্ছে বন্যা ও পানি নিষ্কাশনের উপযোগী করে। লেকটি পুরো প্রজেক্টের বিভিন্ন সেক্টরের ভিতর দিয়ে বয়ে চলেছে। তাই লেক এবং রাস্তার সংযোগ স্থানে আমরা তৈরি করছি ৮টি আর্চ ব্রিজ, যেগুলো প্রজেক্টের সৌন্দর্য বৃদ্ধিতে আরও এক ধাপ কাজ করবে। লেকের পাড়গুলোতে রাখা হয়েছে বসার সুব্যবস্থা। কোলাহল আর কর্মব্যস্ত জীবনকে একটু শান্তির ছোঁয়া দিতে আমাদের এই আয়োজন। এখানে বসে উপভোগ করতে পারবেন হিমেল হাওয়া ও মিষ্টি মনোরম পরিবেশ। লেকের ধারে অনেকখানি জায়গা জুড়ে ছায়া প্রদানের জন্য লাগানো হয়েছে ওয়াশিংটন পাম অথবা ফক্সটেল পাম গাছ, যেগুলো থাইল্যান্ড থেকে আনা। 15 ফিটের এই ওয়াকওয়েতে সকালে বা বিকালে করতে পারবেন মোট 8 কিলোমিটারের জগিং। অবসর সময়ে মাছ ধরার জন্যে চলে আসতে পারেন সপরিবারে আর উপভোগ করতে পারেন মাছ ধরার অনাবিল আনন্দ।
ভিউয়ার্স, পৌঁছে গেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনারা যদি পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা প্লট কেনার কথা চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।